এবার দ্বিতীয়টা দেবে, বলে এস সচন্দন গন্ধ পুষ্প সাচ্ছাদন তৈজ সদার ফলতাম্বুল আমান্য উপকরণ ভোজ্যায় নমঃ। সচন্দন পুষ্প এতে অধিপতে দেবায় নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। নারায়ণে সচন্দন পুষ্প এত সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। মাঝ মাটি ডানা ধরে দেবী। বিষ্ণু ন শ্রাবণ মাসি কৃষ্ণপক্ষে গৌণ চান্দ কর্কট রাশিসে ভাস্করে নবমী বারেভ্য দশমান তীর্থ কাশ্যপ গোত্রস মুকুল শ্রীযুক্ত মুকুল দাসস্য কাশ্যপ গোত্রায়া মৌসুমী দাসরা শুভ বিবাহ নান্দীমুখস্য কাশ্যপ গোত্রস্য প্রমাতামহ। দাদুমশাই বাবার নাম কি জানেন? স্বর্গীয় যথানাম দাসস্য অক্ষয় স্বর্গগমন কামনায়াং সাচ্ছাদন তৈজসদার ফলতাম্বুল ভোজ্য অর্চিতাং শ্রী বিষ্ণু দৈবতাম যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায়াং অহং সম্পদ। জল ছিটে তিনবার ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। ফুল।